বিএনপির লোকটাকে পাঠাইছিল, মনে আছে?
ওই একই কাহিনী।
সাংবাদিক পাঠিয়েছেন। আপনি এটা একটু ফয়সালা করেন, আমি যাব না।
থাক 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 থাক, হয়েছে, এখন অফ হয়েছে। বিক্রমপুর ভাই বলেন, এখন একটু অফ থাকেন ভাই। এই আছে আপনার বোন আছে ভাই, আপনারা কে যাবেন? আপনি জোর করে নিয়ে যাবেন। এটার নাম কি নয় ভোরের কাগজের? এই মাদার এটা কে? এই আওয়ামী লীগের দোষর এটা কে রে? ভোরের কাগজের নাম কি?
আওয়ামী লীগের দোসর। এই আওয়ামী লীগের দোসর।
মারবি মারবি মারবি।
আওয়ামী লীগের দোসর। দোসর মানে কি? এই আওয়ামী লীগের দোসর মানে কেন?
মারবি মারবি।
আমরা
কেমন আচরণ কে? আচরণ এমন কে?
করতেছেন কেন? মামলা দিতে এসে সিন্ডিকেট করতেছেন কেন?
এই যে দালাল মিডিয়ারা তাদের আমাদের সামনে সংবাদ সম্মেলন তাকে জিজ্ঞেস করবে না, আলাদাভাবে জিজ্ঞেস করবে, এজন্য চলে যাচ্ছে।
হ্যালো,
চার্জ করতেছে আমাদের কারণেই তো তারা এই রুমে ঢুকতে পারছে।
থানায় আছি, থানায় একটা আসামির মামলা নিতেছে না উপদেষ্টার কাহিনী, থানায় একটু ব্যস্ত, পরে ফোন দিচ্ছি।
কালকে রাত থেকে বন্ধু কইছিলাম গন্ডগোল বাড়াচ্ছে, আমরা জিজ্ঞেস করবো না, করবে কে? হ্যাঁ
এই ইয়ে কই, নীলা কই আছে?
না, এই ভাই না কে আছে, মিডিয়ার অধিকার আছে ধমক দেওয়ার। আমাকে ভয় দেখায়, আমাদেরকে নিউজ কভার করবো না। আরে তোরা নিউজ কভার না করলে কি বাংলাদেশ জনগণ এখন ফেসবুকে নিউজ দেখে? তোরা করিস না বলেই তো ফেসবুকে দেখে। তোরা হুমকি this news cover করবো না।
এটা সেই গ্রুপ, আপনাদের যে গ্রুপ।
হ্যাঁ, সকালে যে হুমকি দিল ওইটাই।
না না, এটা হলো ওই যে আরিফ হাসানের গ্রুপ, আরিফ হাসানের গ্রুপ ওই মিডিয়া। তো পরে একটা ভেজাল লাগে, অন্য মিডিয়া যেন কভার না করতে পারে। ওরা ওই উপদেষ্টা আরিফ হাসানের মিডিয়া, হাসান আরিফের মিডিয়া, এই কারণে ওরা প্যাঁচ লাগিয়ে দিলে। ওরা প্যাঁচ লাগিয়ে অন্যদেরকে নিউজ দেখে। ওরা বলতেছে আমরা মিডিয়ার কথা বলবো একা একা। নিউজ আছে আলহামদুলিল্লাহ, বাংলাদেশ প্রতিদিন আছে। এই যে তারা কিন্তু আছে, তারা কিন্তু আছে। জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন। এই ওসি চলে গেল কেমনে?
আগে আমাদেরকে কি বলতো, পিএম
ওসিরা যাইতে দিলেন কেন?
দেখলাম না, এই যে গ্যাঞ্জামের ভিতরে বাইরে গেল।
এই যে দেখেন গ্যাঞ্জামের ভিতরে এই মিডিয়া এসে ওসিকে বের করার সুযোগ দিল।
এখন কার ফোন আসে?
এই মিডিয়া আসতে ভোরের কাগজের ছেলেটাকে এই ছেলে ওসি সাহেবরে নিয়ে গেছে।
এই ভোরের কাগজের ছেলেটা দালাল,
এই ভোরের কাগজের ছেলেটা দালাল, ও সব সাংবাদিকদের বের করে নিয়ে গেছে।
এই দালাল অন্য মিডিয়া বের করে নিল। এই ওসিকে বের হয়ে যাওয়ার সুযোগ মিডিয়া আছে,
এই ছেলে দালাল, এই গ্যাঞ্জামে ওসি বের হয়ে গেছে। তা নাহলে আমরা ওসিরে বসায় রাখছিলাম এতক্ষণ। এই ভোরের কাগজের ছেলেটা কে?
দেশপ্রেমিক মিডিয়া সবাই আছে।
ঝামেলা।
কি হয়েছিল একটু ঘটনাটা একটু বলবেন আসলে, বলেন।
বলে বলেন।
ভাই, আমি খুব শর্ট করে বলছি, গতকাল সন্ধ্যা 7টার সময় আমি এখানে আসছি, কিন্তু এখন পর্যন্ত আমার মামলাটি গ্রহণ করা হয়নি।
আচ্ছা,
সেটা নিয়ে আমরা এখানে অবস্থান রাখছি, কিন্তু তারা আমাদের মামলাটা এখন পর্যন্ত গ্রহণ করেনি, সেটা নিয়ে আমরা কথা বলছিলাম। কিন্তু এর মধ্যে কিছু মিডিয়া, যেটা সকালবেলা আমাদের সাথে একটা ইনসিডেন্ট হয়েছে, বিএনপির নামকরণ করে আমাদের সঙ্গে একটা ইনডিসিপ্লিন সিচুয়েশন ক্রিয়েট করার চেষ্টা করেছিল, সেটা আমাদের লেনিন ভাই খুবই বুদ্ধিমত্তার সাথে সেটাকে কভার করেছে।
বলতে হবে না, ওসি না নাই, আমরা ওই দেশটা চাই না।
অ্যান্ড এখন যে মিডিয়াগুলো আমাদের সাথে মিসবিহেভটা করলো, সেটা হচ্ছে হাসান আরিফের একটা অংশ।
আমি জানি আপনি কি বলবেন, যে এটা তো বুঝেনি,
সে এসে এই কাজটা করেছে, এখানে একটা সিন ক্রিয়েট করার চেষ্টা করেছে।
তাহলে
আপনারা দেখেছেন যে এখানে ওসি উধাও, এই সিন ক্রিয়েটের মধ্যে ওসি কিন্তু পলাতক হয়েছে। আর আপনাদেরকে আরেকটা ইনফরমেশন আমি জানিয়ে রাখি, কালকে যখন আমি এখানে এসেছিলাম তখন ওসি মোয়াজের সাথে বারবার, মানে যে হচ্ছে বা ইয়ে আসামি, তার সাথে বারবার যোগাযোগ করছিল,
সেটা তো পুরনো স্টাইল। আপনারা তো দয়া করছেন না, আপনার মামলাটা নিয়ে এতক্ষণ
আচ্ছা,
তো তার সাথে তার একটা খাতির আছে।
ভোগালেন, ক্লিয়ার করেন।
এখন বিষয় হচ্ছে ডিসি স্যার বলছেন
আপনি মামলা নিয়ে কি দয়া দেখাচ্ছেন?
ওইখানে কোনো পুরনো স্টাইল নাই সাধনা, আপনি ওলট পালট বললেন না,
যে আপনাদের মামলা অন the ওয়েতে আছে, মানে মামলা
আচ্ছা ঠিক
সব আগে থেকে ঠিক
হচ্ছে,
আছে, আপনি একটু ওসি সাহেবকে
করা হয়েছে।
মানে
এটা বলেই যাচ্ছে।
বলেন, শুনেন,
ওসিকে একটু ডাকেন আর একটা ইয়া করেন, ইয়া
তো আমি আসছি গতকাল সন্ধ্যা
কারণ
করে ফেলেন।
6টায়, এখন বাজে তারপরের দিন দুপুর 12টা বাজে।
রমনা থানায় আমারও থানা, তা আমি তো এই ওসির কাছে কিভাবে আসবো?
তাহলে আপনি বলেন মামলা হচ্ছে, এই শব্দটা কয়টা শব্দ?
আপনি বলেন।
মামলা হচ্ছে দুইটা শব্দ।
বুঝেন নাই?
দুইটা শব্দ করতে কত ঘন্টা লাগে, কতটুকু সময় লাগে?
আবার ভরসা লাগবে।
আপা, আরেকটা প্রশ্ন,
আপনার সুনির্দিষ্ট অভিযোগটা কি যে মামলা নিল না এইটাই?
এই যে সুনির্দিষ্ট অভিযোগটা যে আমাকে খুন করতে চেয়েছে, এবং
না না, এই ওসি তো একটা অবস্থা রাখা উচিত।
না, অবশ্যই এটা
He is not capable.
আমি আমার medical Certificate এবং আমি নিজে এখন ব্যান্ডেজ খুলে ফেলতে বাধ্য হলাম, কারণ তারা এখনো বলছে যে আমরা দেখি নাই, আমাদের কাছে কিছু কোনো ডকুমেন্টস নাই।
শুনেন, এক নম্বর হচ্ছে is not capable চারটা মানুষকে হ্যান্ডেল করার। ঠিক আছে, আমাদেরকে বানাই দিল থানা হামলাকারী, ঘেরাওকারী, তারপরে পুলিশ পাঠালো।
তো আমি আপনাদের সবার সামনে তার উন্মোচন করলাম, আমার ব্যান্ডেজটা দেখালাম যে আমার কাছে মেডিকেল সার্টিফিকেট আছে, আমার এখানে ইনজুর 6টা সেলাই লেগেছে, তারপরেও তারা মামলা নিচ্ছে না, জাস্ট because of Hasan Arif উপদেষ্টা এবং তার পাওয়ারের মিসইউজ করছে।
এটা তো সবচেয়ে বড় ডিসিশন, বাজে ডিসিশন। আপনাদের সেই দূরদর্শিতা নাই কেন? এক্সট্রা ফোর্স কেন দিল? আচ্ছা যাই হোক, সব বাদ দেন। ডিউটি অফিসার যে ছিল তার রমনা মডেল থানা ডিউটি অফিসার হওয়ার ক্যাপাবিলিটি নাই,
এটা আমি 2021 সালেও বলেছিলাম, আজকেও বলছি।
আপনার পরিচয়টা একটু, হাসান জাহাঙ্গীর আপনি কি
এবং এই ওসি
হাসান জাহাঙ্গীর না, হাসান আরিফ একটা ক্রিমিনাল,
একটু পরিচয়টা একটু দিন। জড়িতদের সবার শাস্তি নিশ্চিত করা।
না না, আমরা নির্দিষ্ট করেই বলছি দুইজন।
হাসান আরিফ একটা ক্রিমিনাল, একটা টেররিস্ট। He is, মানে আমি কি বলবো, তাকে গালি দেওয়া সম্ভব না।
আর শুনেন, ওই আগের মানে এখন তো আমরা সবাই তো ব্যাকগ্রাউন্ড তো দেখান,
সে একজন ভালো মানুষ না, সে আমাদের দেশকে ভালোবাসে না, সে আমাদের দেশকে চাষা ভুষা দেশ বলে গালি দেয়। তার সমস্ত কুকীর্তি আমি ফাঁস করে দিয়েছি।
আমরা দেশটার
আপনি আমার ফেসবুকে গেলে, ওয়ালে গেলে দেখতে পারবেন, তার একটার পর একটা কুকীর্তি আমি সবকিছু উন্মোচন করেছি জনসম্মুখে, যেটা আমার আগে করা উচিত ছিল। আমি 6 বছর ধরে এই বাসার মধ্যে যৌন নির্যাতন থেকে শুরু করে আর ইকোনমিক্যাল সব ধরনের নির্যাতন আমি এখানে সহ্য করে আসছি। শারীরিক, মানসিক, আমাকে গর্ভবতী অবস্থায় জেলে দেওয়া হয়েছে, সমস্ত নির্যাতন 2018 সাল থেকে আমি সহ্য করে আসছি।
18 ঘন্টা, 18 ঘন্টা।
খুব বেশি সহ্য করাটা আমার উচিত হয়নি, কিন্তু আমি জনগণ ভাবছে যে আমি বোধহয় টাকার প্রেমে পড়ে বা তাদের কোনো প্রেমে পড়ে আমি মনে হয় এগুলি সহ্য করছি। বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে আমার বাচ্চা আর আমার কোনো ব্যাকআপ ছিল না। আমি যে কথা বলবো সেই কথা বলার বাকস্বাধীনতা ছিল না, আমার একটা ভয়েস ছিল, আমার একটা প্ল্যাটফর্ম ছিল না। আপনারা জানেন হাসিনা কি করেছে, হাসিনার সময় আমি বিচার পাই নাই। এখন নতুন বাংলাদেশ 24, আমি মনে করি যে I can raise my voice, সেই জায়গা থেকে আমি এখন কথা বলছি।